Guys, তোমরা যদি এরকম ঘর থেকে এনিমিদের পশ্চাৎ দেশ পাঠাতে চাও তাহলে কি করবা? তাহলে আমার মতো টিক্স খাটিয়ে নেবা, ঠিক আছে? বাইরে ভাই ওদের পায়ের আওয়াজ কিন্তু আমি পাইতেছি, ওরা কিন্তু আমার উপর যে কোনো টাইমে অ্যাটাক করে দিতে পারে। আজকে এই ঘরটায় যে আসবে, এই যে দেখো গাইস, এই নে নে নে, এই কটবেল ফাটাই দিছি রে, একে গ্লোয়াল মেরে নি, এনাতে ওর টিমমেট মেরে দিতে পারে। এই নে সিপা দিয়ে মারি, সিপা ফাঁক ফাঁকছে না নাই। ওরে শয়তানে বেগে গেছে, আগে এটা রেখে কনফার্ম করে নি, এই নে পাঁচটা হেডশট। আমারে কিন্তু হেলথ কমায় দিছিল, আমি এটা আগে মেডিকেট করে পুড়িয়ে নিই। আরে এটা তো বাগার চেষ্টা করতেছে এবার, ওরে রে এটা বাগে চলে গেছে, এখন কি করবো আমি? এখন আর কিছু করার মতো নেই, তো এখন আমি কি লুট গুলা নিয়ে নিব দেখি। ওরে এটা তো ভালো লুট নিয়ে আসছে, আমি কিন্তু এখানটায় এখনই নেমেছি গাইস। এখন আমি এনিমিদের ঝুনঝুনি ফাটাবো, তার আগে তোমাদের ঝুনঝুনি ফাটিয়ে যাবে তোমরা যদি ভিডিওর মধ্যে লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করো। আর তোমরা এখনই লাইক সাবস্ক্রাইব, এই যে দেখো একটা আসতেছে টুনটুনি ফাটানোর জন্য, স্কিপ করে দেই রে, কি রে লাগে না রে? কি গাইস গাড়ির উপর জুম হয় না কিসের জন্য? এই নে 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 খা, আগে গাড়িটা ফাটায় নি, এই খা খা খা। ওরে ভাই কত ড্যামেজ, ফাটি যা রে, ফাটি যা, ফাটি যা, হ্যাঁ ফাটি গেছে। এখন কি করবো? ওরে ওটা তো চলে যাইতেছে নাকি রে? ওরে গাইস ফাটি গেছে, এটা তো ভাগার চেষ্টা করতেছে, দাঁড়াও এটা আজকে শান্তি দিতেছে না, এরা না মারা পর্যন্ত। আরে ভাই এই নে নে খা, এই যাই হোক কটবেল কিন্তু ফাটিয়ে দিছে। এখন কি করবো, এটারে আমি এখন কনফার্ম দেবো না, আগে কাছে যাই এটারে মেরে তারপরে একটা আমার ফেভারিট ফেভারিট ইমোট দেবো। এই নে পাঁচা হেডশট, আরে খুব মারছি, এই নে আমার হেডশট, এই রে পিছন থেকে আসলো রে ভাই। ওরে তুই আমার মারিস, আমারে চিনিস তুই, এই নে। হ্যাঁ আমার ডাউন করে, এই যাই হোক এবার ডাউন হয়ে গেছে, thank you যে ডাউন করে দিছো। গাইস লাস্ট জোন যদি পরে ফ্যাক্টরির দিকে, তাহলে তুমি কত সহজে বইয়া করে নেবে সেটা তোমরা জানো। এই যে দেখো সামনে একটা এমনি পোকা, এই রে গোলাম মেরে দিছে, গোলাল গোলাল মেরে দিছে, হ্যাঁ গোলাল মেরে দিছে। এখন আমি এখানে এই যে দেখো ফাইনাল ফাইট করতেছে দশজন। আরে ভাই বিশ্বাস করো এই ম্যাচটা আমার বইয়া নিয়ে আসতে হইবো। ওরে ভাই নজন এলাকা আছে, আমি কিন্তু অলরেডি দুইটা কিল করে লাইছি, দুইটা কিল করে লাইছি, আরো দশ বারোটা কিল কেমনে করবা? সেই গোপন ট্রিক্সটা আমি আজকে তোমাদের দেবো। এই যে দেখো দেয়ালের পিছনে আছে একটা, এটারে ট্রিক্স কিভাবে কাটিয়ে মারবো, এই না এক দুই তিন, এ মাইরে দিছি একবারে চাঁদের দেশে যা মরিকা কই কে আমার ইমোটটা দেনি, ইমোট দিতে দিতে আগে ওখানে যায় নাই, তারপরে ইমোট দিব মনে। আর তোমরা এখনো যারা লাইক সাবস্ক্রাইব করেনি জলদি জলদি কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দাও, না তাহলে আজকে এম ফোরটিন দিয়ে একবারে তোমাদের টুনটুনি ফাটিয়ে দিব বাসায় গিয়ে। গাইস আটজন এলাইভে চলে আসছে এখন। এই যে দেখো এই জোনের মধ্যে একটা কিন্তু আছে, এটারে অনেকক্ষণ ধরে আমি মারার জন্য চেষ্টা করতেছি, কোনোভাবে পারতেছি না। গ্লোয়ালের নিচে আগে বাইর হও, আজকে তোরে হেডশট দিয়ে মারবো, হেডশট দিয়ে পাশা শট, এই নে গো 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 গো।
গগ গগ গগ, মরে নেই। আরে ভাই এটা কি ক্যারেক্টার চালাল? আরে রে, আমার হেলথের অবস্থা বারোটা বাজাই দিছে। দাঁড়াও আগে মেডিকেট করে তারপরে আমি বুইয়া করে দেখাইতেছি। আরে এ- এ- এখানটায় আমার বাগা লাগবে, এই এই- এর কাছে এর সাথে আমি পাবো না, কি গাঞ্জা খাইয়ে ভাগি এখান থেকে। ওরে গাইস মেলা কল জল্পনা কল্পনা শেষে কিন্তু জোন কিন্তু আমাদের কাছাকাছি চলে আসছে। ওমা, এখন আমার মূল কাজ হলো সেফ জোনে চলে যাওয়া। এখানটায় কিন্তু সাতজন এনিমি এনিমি এলাইভ আছে, আমি কিন্তু তিনটে কিল করে ফেলছি গাইস। এখান থেকে আমি ততক্ষণ পর্যন্ত যাব না যতক্ষণ পর্যন্ত না জোন ছোট হয়ে আসছে। এখানে কতক্ষণ আমি সার্ভাইভ করি, এনিমি পজিশন কোনটা কোন দিকে আছে সেটা আমি বুঝে তারপর এখান থেকে যাব। কিরে এই এনিমি তো একটা দেখতেছি না গাইস, কই একটা এনিমিও নাই নাকি? ওরে ছয়জন চলে আসছে। তো ফাইনালি কিন্তু জোন আস্তে আস্তে ছোট হয়ে আসছে। আমি কি করবো, এই জোন যাতে আমার স্পর্শ না করতে পারে সেই জন্য আগে আগে বেগে চলে যাব অন্যদিকে। এখানটায় কিন্তু এনিমি থাকার সম্ভাবনা আছে ভাই। ওরে এই যে দেখো সামনে ফাইট করতেছে, আমি আগে সেফ জোনে যাই, এখানটায় গিয়ে দেখি কে কার সাথে ফাইট করে, তারপর আমি না হয় টুকুস করে মেরে দিয়ে টুকুস করে বুইয়া নিয়ে নেব। এই যে দেখো পিছনটায় চলে আসছে, এখানটায় কিন্তু জোন চলে আসতেছে তাড়াতাড়ি করে। এই রে এই যে দেখো একটা এনিমি কি করে, আয় আয় পিছন দিয়ে আয়, পিছন দিয়ে আয়, মারি ভাই হেডশট মারি, আয় আয় আয়। এই রে এই নে শান্ত এই খা, এই রে গ্লোয়াল মেরে দিছিল ওইদিকে, আমি পিছন দিয়ে হেডশট মেরে দিছি। এই হেডশট মারাতে আমার কনফিডেন্স বেড়ে গেছে, বুয়াটা মনে হয় আমারই। হ্যাঁ তার আগে দেখি আমি এনিমি কোথায় আছে আমার সা- এই রে আমার অবস্থা খারাপ করে দিছে, আগে মেডিকেট করে নি। ওই দেখো ওই দেখো কি গু- গুলি করে নাকি, এই নে হেডশট, এই নে, আরে মরে না, এত ড্যামেজ দিলাম মরে না। গ্লোয়াল মেডিকিট, আয় মেডিকিট করে তারপরে যাব সামনে। আমার কনফিডেন্স কিন্তু কমে নিয়ে গেছে এখনো, আমি কিন্তু আরো শক্ত মনোবল পেয়ে গেছে। এখন কি করব, সোজা চাঁদের দেশে পাঠাবো। দুইটা আছে না, দুইটার পিছে পিছে একবার আওলায় একবারে কিছু করবো, সেটা ভালো রত্তা বানাইতে পারি। না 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 গাইস, আজকে আজকে দুটোটারই খবর আছে, খবর আছে। চল আমরা চলো আমরা চলে যাই, আমরা না আমি আমরা বলতে তো নাকি না, চলো আমি চলে যাই এখন এনিমি টুনটুনি ফাটাইতে। এই যে দেখো আমি ঘাস হয়ে গেছি, এখন চুপি চুপি গিয়ে পিছন দিয়ে পিছন মেরে দেবো। আ, না পিছন মেরে দেবো না রে, এই নে পিছন কাকা কিরে ভাই উপরে ড্রাগ করলো কেন? ম- হ্যাঁ, আমি মনে করছি হেডশট লাগছে, মনে হয় তারা দুইজন টিমমেটে আছে। তোর আজকে মেরে বুইয়া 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 নিব, লবিতে যাবো গো।